আইএসএফ সাপোর্ট করো।
আইএসএফ।
আমাদের ভাইজান চাইছি।
ভাইজানকে চান। এর আগে ভাইজানকে দেখেছেন কোনোদিন?
না, কোনোদিন দেখিনি বলতো দেখতে এসেছি।
কি বলবেন, কে জিতবে এখান থেকে, ভাইজান?
হ্যাঁ।
ভাইজান দেখবার জন্য এসে আমরা।
এই গরমের মধ্যে আসছেন, কেউ কি কোনো টাকা পয়সা দিয়েছে?
না, দেবে কেন টাকা পয়সা? আমাদের টাকা লাগবে না, আমাদের ওই দেখার জন্য আমরা আমাদের।
কেমন সাড়া পাচ্ছে?
দেখুন, মহিলারা প্রচুর পরিমাণে সাড়া দিচ্ছে। আজকের এই যে জনসভায় আপনারা দেখেছেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, মহিলারা পর্যন্ত এই প্রখর গরমের মধ্যে মহিলারাও আইএসএফের দিকে ঝুঁকে এসেছে।
আমার খুব ভালো লেগেছে নওশাদ সিদ্দিকী ভাইজানের মোটামুটি কথাবার্তাগুলো শুনে। যত দিন যাচ্ছে তত ভাইজানের আইএসএফ পার্টিটা বহু জায়গায়
পাচ্ছেন এখানে?
মহিলাদের প্রচুর সাড়া আছে। আসলে আমাদের কানেকশানটা একটু কম হচ্ছে, আমাদের বাড়িতে বাড়িতে যেতে অনেক ভাইয়েরা ভয় পাচ্ছে। যদি আমরা বাড়ি বাড়ি যেতে পারি, ডোর টু ডোর যেতে পারি, তাহলে প্রচুর সাড়া মহিলা থেকে পাবো। তারা কিন্তু হয়তো কোনো মহিলার স্বামী দেখা যাচ্ছে তৃণমূলের নেতা আছে, কিন্তু সে তার স্বামীর কথা শুনছে না, সে ফোনে আইএসএফের বক্তব্য, ভাইজানের বক্তব্য শুনছে, মুগ্ধ হচ্ছে, আইএসএফের দিকে ধাবিত হচ্ছে।
না, ওনার মহব্বতে।
প্রথম এসেছি, এসে দেখলাম অনেকটাই ভালো লাগছে। প্রায়
এই যে জয়নগর লোকসভায় এই প্রথম আইএসএফ প্রার্থী দিয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
কাকে সাপোর্ট করবেন সামনে লোকসভায়, প্রতিমা মণ্ডল, টিএমসি না আইএসএফ?
আইএসএফ সাপোর্ট করো।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আর মেরিগঞ্জ 6 নম্বরতে আসছে।
সরাসরি দেখবেন কেমন লাগবে?
ভালো লাগবে।
এর আগে কি দেখেছেন?
না, আমরা এই প্রথম এসছি।
ভালো লাগছে।
ভালো লাগছে। সামনে লোকসভা ভোট, কাকে সাপোর্ট করবেন, বিজেপি, আইএসএফ না টিএমসি?
আইএসএফ।
বলবেন আমাদের সাথে। জিতবে এখান থেকে ভাইজান?
হ্যাঁ।
টিএমসি না আইএসএফ? নওশাদ সিদ্দিকী সরাসরি কোনোদিন দেখেছেন?
না।
এই গরমের মধ্যে এত কষ্ট করে আসেন কিসের জন্য?
দেখার জন্য, এই ভোটের জন্য।
আপনাকে কি জোর জবরদস্তি আনা হচ্ছে?
না।
বিরিয়ানি ফিরানি দেবেন?
না না।
তাহলে এমনি এমনি আসছেন?
হ্যাঁ। কোথা থেকে আসছেন আপনারা?
এই যে মাদার পাড়া।
সামনে লোকসভা ভোট, কাকে চাচ্ছেন, প্রতিমা মণ্ডল না মেঘনাথ হালদার?
বলুন।
আইএসএফ?
আমাদের ভাইজান চাইছি।
ভাইজানকে চান। এর আগে ভাইজানকে দেখেছেন কোনোদিন?
না, কোনোদিন দেখিনি বলতো দেখতে এসেছি।
কি বলবেন, কেমন লাগছে আজকে?
ভালো, ভাইজান দেখবার জন্য এসে আমরা।
এই গরমের মধ্যে আসছেন, কেউ কি কোনো টাকা পয়সা দিয়েছে?
না, দেবে কেন টাকা পয়সা? আমাদের টাকা লাগবে না, আমাদের ওই দেখার জন্য আমরা আমাদের জন্য এসে আমরা দেখবো, আমরা এই ওনাকে ভোট দেবো।
জয়নগর কুলতলি থেকে যে আজকের যে জনসভা, এই জনসমুদ্রে পরিণত হবে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। এই প্রখণ্ড গরমে যে এত হাজার হাজার মানুষ এই জয়নগরের মাটিতে আসবে এটা আমরা কখনো ভাবতে পারিনি। যে এত জনসমুদ্র পরিণত হবে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। বিশেষ করে এই কুলতলির মাটিতে, যেখানে তৃণমূলের একজ্ঞতা ভোট লুট করে ছাপ্পা করে যারা দখল করে আছে, সেই জায়গায় আজকে জনজোয়ারে পরিণত হয়েছে।
বিভিন্ন জায়গায় দেখছি বাধা আসে বা ডায়মন্ড হারবার, সেখানে একাধিক মানুষ আক্রান্ত হচ্ছে, কি বলবেন? সেই কি পঞ্চায়েত ভোটের মতন হবে লোকসভা ভোট?
দেখুন, পঞ্চায়েত ভোটের বলতে বিএস মানে কেন্দ্রীয় যে বাহিনী সিআরপিএফ, তাদেরকে পরিচালনা করছে রাজ্যের পুলিশ। এবার তাদের সঙ্গে যে বিজেপির এবং তৃণমূলের যে আতাত আছে সেটা পরিষ্কার হয়ে ফোর্স পাঠানো দরকার। সেইভাবে যদি পাঠায় তাহলে গণতন্ত্র সঠিকভাবে মানুষ যদি ভোট করতে পারে, পশ্চিমবঙ্গে তৃণমূল বলে অস্তিত্ব থাকবে না।
মহিলাদের কেমন সাড়া পাচ্ছে?
দেখুন, মহিলারা প্রচুর পরিমাণে সাড়া দিচ্ছে। আজকের এই যে জনসভায় আপনারা দেখেছেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, মহিলারা পর্যন্ত এই প্রখর গরমের মধ্যে মহিলারাও আইএসএফের দিকে ঝুঁকে এসেছে। কারণ মানুষ বিতৃষ্ণা এসে গেছে তৃণমূলের যে চোর চোর চোরা চোরা যে ফুল, একটা চোরা ফুল আর একটা বড় ফুল, এই অ্যাকচুয়ালি জোড়া ফুল নয়, চোরা ফুল। এই যে চোরা ফুল চোরা স্রোতে বিজেপির সঙ্গে যে আতাত করে তারা গোপনে তৃণমূলের এমপিরা, তৃণমূলের এমএলএ গোপনে তারা চলে গেছে, আমরা দেখেছি, এবং এখনও যাচ্ছে। এবং যারা জিতবে তারাও তো চলে যাবে। এই চোরা ফুলের যে কি রূপ কোন সময় নেবে তা সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে।
এই যে লোকসভা ভোট, আপনারা কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন জয়নগর লোকসভার মধ্যে?
দেখুন, জয়নগর লোকসভার মধ্যে বাধার সম্মুখীন হয়নি, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মানুষ জনস্রোত তৈরি হয়েছে, বাধা দেওয়ার মতো আর পরিচয় নেই। তাদের পুলিশ ফোর্সকে কাজে লাগানোর চেষ্টা করছে প্রশাসন, কিন্তু আর সেই জায়গা নেই যে একটা দল বা পক্ষপাতিত্ব করবো, সেই পরিস্থিতি এখন এই প্রশাসন সঠিক জায়গায় সঠিক ভূমিকা পালন করছে।
এই যে জয়নগর লোকসভায় এত মানুষ যে হলো, এখানে কি কোনো বিরিয়ানি বা কোনো এই গরমের মধ্যে কোনো ব্যবস্থা ছিল আপনার?
দেখুন, এই প্রখণ্ড গরমে আমরা হয়তো ঠিকমতো জলের ব্যবস্থাটাও করতে পারিনি, কারণ আমাদের আইএসএফ দলটা সেইভাবে কিছু নেই, একটাই মাত্র বিধায়ক, সমস্ত 7টা থানা, পুরো পশ্চিমবঙ্গ যে সমস্ত জায়গায় আমাদের পক্ষে হয়তো সম্ভব নয়। তবুও মোটামুটি মানুষ যে এখানে কিছু না পেয়েও যে এত জনসমুদ্র, এত জন জোয়ার আসবে এটা আমরা কল্পনা করতে, এই প্রখর রোদের মধ্যে তারা এসছে, সত্যি তাদের কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তারা লড়াইয়ের জন্য এসছে, তারা এখানে লড়াই করতে এসছে। এই যে দুর্নীতিবাজদেরকে উৎখাত করে দেবে। এই যে একটা গাছে দুটো ফুল, একটা হচ্ছে চোরা ফুল আর একটা বড় ফুল, এই চোরা ফুল আর বড় ফুলকে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। তাই আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে।
আজকে কি নওশাদ সিদ্দিকী আসার পরে কতটা মানুষের এখানে ভিড় হয়েছে বলে মনে করেন? কতটা মানুষ এখানে জনসংখ্যা?
এখানে যা মানুষ হয়েছে আমরা যা দেখতে পেলাম, এই এত বড় পরিক্রমা, প্রায় 10,000-এর উপরে মানুষ এই যে গরমে বসেছিল একটা জায়গায় একত্রিত হয়ে। তাছাড়া রাস্তাঘাট বাইরে যতগুলো মানুষ এই গরমে গাছের তলায় ছাওয়া যেভাবে বসে আছে, আরও ম্যাক্সিমাম 10 থেকে 15 হাজার মানুষ বাইরে দাঁড়িয়েছিল, তারা আসতে পারছে না, ঢুকতে পারছে না, এই গরমে অসুস্থ হয়ে পড়ছে। তবুও যে মানুষ এতক্ষণ দীর্ঘক্ষণ যে এই সংগ্রাম করছে, এই সংগ্রামকে আমরা অভিনন্দন জানাই।
আপনারা কি দেয়াল লেখা এবং যে কোনো কর্মসূচি আছে সেগুলো শুরু করে দিয়েছে?
দেয়াল লেখা কর্মসূচি প্রায় সমস্ত জায়গায় শুরু হয়ে গিয়েছে। আমাদের প্রতিটা গ্রামে গ্রামে প্রত্যেকটা বিধানসভা জুড়ে বৈঠক চলছে এবং একের পর এক আমাদের তো সর্বশেষ মানে শেষ দফায় আমাদের ভোট, তার জন্য আমাদের লাস্ট ভোট, আমাদের প্রিপারেশন আস্তে আস্তে চলছে।
যে আইএসএফ 2021-এ সংযুক্ত মোর্চা ছিল, সেটা 2024-এ আর নেই, কতটা লড়াই দিতে পারবেন জোট ছাড়া বলে মনে করছেন?
দেখুন, 2024-এর আগে কথা বলছি, তখন একটাই মাত্র ভাঙড়ে আইএসএফ ছিল। এখন পশ্চিমবঙ্গের মানে তলায় তলায় সমস্ত জায়গায় আইএসএফ ছড়িয়ে পড়েছে। সে সময় ভাইজানের লড়াই যখন ছিল, এই 2021-এ যে লড়াইটা ছিল, তার ডবল মানুষ কিন্তু আইএসএফে জয়েন করেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে আইএসএফের জনজোয়ার চলছে।
উত্তর পূর্ব থেকে এসছে।
কেমন লাগছে আজকে ভাইজান?
অনেকটাই ভালো লাগছে আজকের এখানে এসে নওশাদ সিদ্দিকীর মিটিংয়ে অনেকটাই ভালো লাগছে। আর প্রথম এসেছি, এসে দেখলাম অনেকটাই ভালো লাগছে। প্রায় 15,000 লোকের সমাগম হয়েছে এবং বাইরে আমরা যে গাড়ি আস্তে আস্তে দেখলাম যে বাইরে এখনও গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় মিটিং শেষ হতে যায়, এখনও বাইরে লোক দাঁড়িয়ে আছে। এই কষ্টর মধ্য থেকে তারা এসছে, অনেকটাই ভালো লাগছে।
কে
আমি এসছি জয়নগর 1 নম্বর ব্লক থেকে নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে। আমার খুব ভালো লেগেছে নওশাদ সিদ্দিকী ভাইজানের মোটামুটি কথাবার্তাগুলো শুনে। যত দিন যাচ্ছে তত ভাইজানের আইএসএফ পার্টিটা বহু জায়গায়, যেসব জায়গায় মোটামুটি এই দলটা নেই সেই সব জায়গায় আইএসএফ পার্টিটা পৌঁছে যাচ্ছে। এই লোকসভার ভোটে যেসব জায়গায় আইএসএফ নেই সেই সব জায়গায় আইএসএফ কিন্তু দিনের পর দিন হচ্ছে কি চাঙ্গা হচ্ছে, ঝান্ডা টাঙাচ্ছে। আমরা দেখছি, আমরাও মোটামুটি তৃণমূল করতাম, আমরা তৃণমূল থেকে আইএসএফে মোটামুটি আমরাও যোগ দিয়েছি। মোটামুটি আগামী দিনে আমরা লড়াই করব আইএসএফের জন্য। এবং আমাদের জয়নগর লোকসভার যিনি প্রার্থী মেঘনাথ হালদার, তানাকে আমাদের জয়নগর 1 নম্বর ব্লক থেকে আমরা মোটামুটি 5টা বুথে আমরা হচ্ছে কি 5,000-এর মতো ভোট ফেলে আমরা দেখিয়ে দেবো।
কত মানে ভোটে জিততে পারেন বলে মনে করছেন আপনার অঞ্চল থেকে?
আমার যা মানে ক্যালকুলেশন আমি দেখছি জয়নগর লোকসভায় প্রতিমা মণ্ডলের সাথে লড়াই হবে আমাদের মোটামুটি আইএসএফের প্রার্থী। এবারে জনগণ যেভাবে সাড়া দিচ্ছে দেখতে পাচ্ছি, মোটামুটি আমরা মানে একটা বেরোবার আমাদের একটা সম্ভাবনা আছে, যদি বা নিরপেক্ষভাবে ভোট হয়, ভোট যদি লুটপাট যদি না হয়।
আপনারা কতজন মানে শাসক দল টিএমসি থেকে আইএসএফ জয়েন করেছে?
আমরা শাসক দল থেকে আমরা মোটামুটি 20-50 জন মোটামুটি জয়েন করেছি। আমি হচ্ছে গিয়ে বুথের সভাপতি ছিলাম এবং আমি হচ্ছে গিয়ে মানে দায়িত্ব নিয়ে কাজ করছিলাম, কিন্তু আমরা যারাই পুরানো লোক তারাই কিন্তু আমরা সততা হয়ে দলটা করছিলাম, কিন্তু আমাদেরকে সবকে হটিয়ে দিয়ে যারাই চোর গুন্ডা বদমাশ তাদের হাতে আদত তুলে দিয়েছে, তারাই ভোটে দাঁড়াচ্ছে, তারাই সেই লুটপাট করে খাচ্ছে। সাধারণ মানুষ আর তৃণমূল চাইছে না, তারাই সবাই ভাইজানের এই লড়াই দেখে, ভাঙড়ের বাসীর এই লড়াই দেখে আমরা সবাই এই ভাইজানের দলে জয়েন করেছি। আমরা দল এই আইএসএফটা করবো।
কবে?